কি ভাবতেছেন? প্রিয় মানুষের কথা, তার জন্য ভাবে, তার জন্য আপনার মূল্যবান সময়টা নষ্ট করবেন না। আপনার সময় আপনি এখন বুঝতে পারতেছেন না যে আপনার সময়টা এখন কোনো মূল্য নেই আপনার কাছে। একটা সময় বুঝবেন, একটা সময় ভাববেন যে আপনার সময় আপনার কাছে অনেক মূল্য ছিল। কি করলাম সময়টায়, কই হারালাম, কি করলাম। তার জন্য বলতেছি যে নিজেকে ব্যস্ত করে ফেলুন, নিজেকে নিজের মতো করুন, কেউ পিছিয়ে ঘুরে নিজের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। আপনি আপনার কথা ভাবুন, আপনার ফ্যামিলির কথা ভাবেন, আপনি আপনার পরিবারের কথা ভাবেন, আপনার ছোট বোনের কথা ভাবেন। আপনার ছোট বোন আপনার দিকে তাকায় থাকবে, আপনার ফ্যামিলি আপনার দিকে তাকায় থাকবে। আপনি কি করতেছেন? মানুষের পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন, আপনার মূল্যবান সময়টা নষ্ট করতেছেন? কখনো না। তার জন্য বলতেছি কের কথা ভাববেন না। যে চলে গেছে সে কখনো আপনার ছিল না। যদি আপনার থাকতো তাহলে আপনার কথাই ভাবতো, সে আপনাকে অনেক মিস করতো। দেখেন আপনি একদিন কথা বলা বন্ধ করে দেন, আপনি একদিন কথা বলা বন্ধ করে দেন, আপনাকে সে জিজ্ঞেস করবে না কেমন আছো, আপনাকে সে জিজ্ঞেস করবে না যে তুমি কেমন আছো। তো তাকে আপনি চিনে নেন যে মানুষ সাথে চললে আপনার মানুষ চিনতে পারবেন, না হলে কখনো চিনতে পারবেন না। তো তার জন্য বলতেছি যে কখনো আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। আপনার প্রিয় মানুষ প্রিয় মানুষ করে আপনি তার জন্য আপনার এই সময়টা, আপনার যেই মূল্যবান সময় আপনি ভাবতেছেন, ভাবতেছেন না, আপনি ভাববেন। তো যার জন্য আমি বলতেছি নিজেকে নিজের মতো করে নেন, ফ্যামিলির দিকে তাকান, ফ্যামিলিকে বুঝতে শিখুন। আপনি সবশেষে দেখবেন আপনার প্রিয় মানুষ থাকবেন আপনার পাশে, আপনার বাপ মা, আপনার কিছু হয়ে যাক, আপনার বাপ মায় শত বেহায়া, শত বেহায়া, শত কষ্টের পর আপনার কথা মনে পড়বে। আপনার বাপ মায় অনেক কষ্ট আছে, তারপর আপনার কাছে টাকা পয়সা চাবে না। প্রিয় মানুষ একটা কিছু আপনার কাছে থাক, একটা কিছু আপনি না দিতে পারেন, আপনার কাছে থাকবে না, বলবো জীবনে কি দিছো, কি করছো। আর আপনার বাপ মা আপনাকে কখনো বলবো না, কখনো বলবো না যে তুমি তুমি বাবা আমার কি দিছো। আপনার বাপ মা আপনার জন্য অনেক কিছু করতে রাজি, ভিতরে ভিতরে অনেক কিছু করতেছে, কিন্তু আপনি বুঝতেছেন না। আপনি সে আছেন, সে দেওয়ানার বাকি, সেই ওই মানুষটার পিছনে। তার জন্য বলতেছি মেয়ে মানুষের পিছে আপনার পড়েন না, নিজেকে নিজের মতো করে নেন। যাই হোক, বেশি কথা বলবো না, তো বেশি কথা বলো দরকার প্রয়োজন নাই, অল্পতে বোঝা ভালো, অল্পতে শিখাটাই ভালো। তার জন্য বলতেছি এখনই ভালো হয়ে যান, অনেক সময় আছে, নিজেকে নিজের মতো করে দেন। ভালো থাকবেন আশা করি সবাই।
চিরদিন কেন?